আহ, করার গা সাগর করে ওই ছাগলটা দেখতো, ছাগলটা ঘাস দিতে হবে ওরা।
জি স্যার আইতাছি। স্যার ডাকতাছে, একটু যাই তাড়াতাড়ি।
সাগর করে জলদি আয়, আমি তোমার এক জায়গায় যাবো, একটা মিটিং আছে বুঝছস, তাড়াতাড়ি আয়। আর সাগর কই বলা, ছাগলটা তো বেমাইতাছে, ছাগলটা করে ঘাস দিতে হইব।
হ্যাঁ স্যার, স্যার ডাকছেন?
হ্যাঁ ডাকলাম, ওই যে ছাগল বেমাইতাছে বুঝছো, ওটা কইছিলাম করে ঘাস দিতে। আর মাছটি দেখ শুনে মাছটির কিছু খাবার দিব।
হ সকাল সকালবেলা আধার দিছিলাম, আর ওই যে বকরির গাছ দিয়েছি একটু আগে।
খাবার দিছ?
হ স্যার, ঘন্টা খানে আগে খাওন দিছি স্যার।
খাবার দিছো না? আচ্ছা আচ্ছা, দিল তো দিছে, আর খেয়াল মোলাইকো, ঠিক আছে? এগুলো তো সম্বল, এগুলো একটা বাংলাদেশের সবচেয়ে বেশি এগুলো পালি। তোমার তো বাইরে দায়িত্ব করে তোমার কাছে আমি সবকিছু বুঝে দিয়ে গেছি, ঠিক আছে? তাহলে যাও তাহলে, হ্যাঁ দেখছো লাইকো।
স্যার একটা কথা কইলাম হইলে
কি বলো?
স্যার, কিভাবে যেন বলবো সাহস পাইতেছি না, অনেক দিন ধরে ধরে মানে কমু কমু আপনারে মানে কইতে পারতেছি না স্যার। আপনিও কাজে কামে ব্যস্ত, আসতে পারেন না। জন্য আমি ওই যে ছাগলটা সকালবেলাতে দেখাশোনা করতেছি যে আমি কোন একটা অপেক্ষা রয়েছি, স্যার কোন সময় আসবো আসবো, তো আসলে স্যার আমি আজকে কথাটা বলবো। তো স্যার আমি তো অনেক বছর ধরে আপনার জায়গায় এই জায়গায় আছি, আপনার আন্ডারে আছি স্যার। তো আমার যদি এই মাসে একটু বেতনটা একটু বাড়াই দিতেন স্যার, আমি তো গরিব মানুষ স্যার, আমার বউ পোলা হয় না স্যার, আমার তো এই বেতনও হয় না।
তুই বলছস এটাই আমি মনে মনে রাখছি, ঠিক আছে? সমস্যা নাই, কিছু আমি বাড়াই দিব, ঠিক আছে? আমি তো এক জায়গায় যাইতাছি, আসি আর একটু খেয়াল মোলাইখিস, হ্যাঁ।
বেলা কত হয়ে গেল গা, একটা মাহাজন পাইলাম না ভালো, এখন পর্যন্ত কামই যাই পারলাম না।
কি করতাম, কাম তো একটা দরকার, বাড়িতে যামু।
হ কইছিলাম তো আজকে রাইতের গাড়িতে যাবো, সারাদিন কাম কাজটা কইরা বউ পোলা বানিয়ে লাগে কিছু লইয়া যামু গানি। রাইতে তো আজকে তো তুইও যাবি না, রইস দুই ভাই এক লগে যামু গানি।
যামু তো কইছে বাসটা যামু লেও
বাস দিয়ে গেল মেলা টাকা লাগবো, আমি বললাম গরিব মানুষ এত টাকা পাবো কই, বুঝো না?
কিটা যামু? আচ্ছা দেখো তোমার যেটা ভালো মনে হয় কিটা যাবে তুমি।
ওই যে ট্রেনের ছাদে উঠা যামু গানি, আর নাইলে যে ট্যারেক পাওয়া যায় বুঝছো, আশি টাকা একশো টাকা দিলে কইয়া টইয়া মনে করো নাইমে যাওন দেখবি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাই তুমি যেটা মনে করো আমি কই
হ্যাঁ এখন তো আল্লাহ আল্লাহ করতেছি, দেখি একটা মাহাজন যদি পাই আজকের দিনটা তো কামটা কইরা যেতালে ভালো। এখন তো পেটে নাস্তাই করে নাই।
কিচ্ছু ভালো লাগতেছে না, কাম কাজ না থাকলে ভালো লাগে গো।
কেউ আয়
বাজারে তো আয়া পড়লাম কামলা নেওয়ার জন্য, লোক তো দেখা যায় কম।
কি কয়দিনে দেখি তো কয় টাকা কামাইছি। ওই যে ছোট
আরে এটি কামলা না, কামলার মতন দেখা যায়। জিজ্ঞাসা দেখি কামে যাই।
আমি তো চিনি না রে ভাই।
ওই তোমরা কি কামলা যাইবা?
ও কামের লাগে তো বই এই রইছিলাম।
মানে মাটি কাটা কাম তোমরা তোমরা পারো নাকি?
ও মাটি তো কাটি আমরা সারা বছর ধরে মাটি কেটে খাই।
মানে আমার তো লোকের দরকার একজন, আমার আরো সাতজন খার কাছে একজন হলে আমার হয়।
আমরা তো একজন কামে যাই না, আমরা গেলে দুজন একসাথে যাই, আর নাইলে যাবো না কামে।
যদি পছন্দ হয় তাহলে আমাকে দুজন লয়ে যেতে হইব। আমরা একজন কখনো কামে যাই না, জানো যে আমরা একসাথেই যাই।
মানে তোমরা দুইজনই যাইবা, দুইজন ছাড়া যাইবা না? আচ্ছা তাহলে এই করো, তোমার রোজ কত?
আমার আটশো না নয়শো টাকা। কি কর
মানে নয় নয় সময় শোনা, আমি একটা কথা কই শোনো, মানে নয় সময় শোনা বুঝছো, তোমরা দুইজন যেহেতু দুইজন ছাড়া যাইবা না, একলা কামে যাইবা না, ও তো ছোট মানুষ, তুমি তো একটু বড়। হ্যাঁ দুইজনটা মিলাইয়া আমি পনেরোশো দিয়া দেবো নি। ওই যে আটশো করে নিচ্ছি আমি, বড় বড় মানুষ কিন্তু হয়তো বাচ্চা মানুষ, তোমরা দুইজন ছোট বড় তো দেখতে হবো, দুইজন পনেরোশো দেবো নি।
আমি কি কও,
ও মু এখন কি কওয়ার, আর বেলা তো এমন বেশি হয়ে গেছে গা। আর আপনি তো আমার বাচ্চা মানুষ কইলেন না, মনে করেন কামের ট্যালেন্ট দেখলে বাচ্চা মানুষ মনে করবেন না, বুঝলেন নাই?
আমার চেয়ে বেশি কাম পারে, ছোট দেখা যায়।
বুঝছেন? কিন্তু সময় নেন নাই তো জানবেন না, আমাকে কামের সম্পর্কে জানে, আপনার এলাকার মানুষ জানে আমরা কিরকম কামলা।
তাহলে চলো, তুমি তুমি যে কথা কইছো আমার পিচ্ছি মনে করছেন কাম দেখাই দিব নে, তোমার কামে খুশি আমি তোমার বকশিস দিয়ে দিব।
টাকা তাইলে কি চল যাই কামটা কইরা আই,
তাহলে চলো জায়গা। হ্যাঁ খরচা
মোদাল মোদাল
দেশেও তো যাইতে গাড়ি ভাড়া মরি ভাড়া তো কামে কেউ যায় না দেখে।
যাই দেবো, গাড়ি ভাড়া নাই কিছু নাই। চলো যাই, কোদালটা লো, ওরা তুই ওই জায়গা।
ওরা না তো তুই
বেলা কিন্তু অনেক হয়ে গেছে বুঝছো, চলো।
আমি কামের জন্য আপনি চিন্তা করেন না।
আচ্ছা ঠিক আছে, আসো তোমরা।
আরে উস্তাদ চালু করে দাও,
আপনার
আমার ট্যালেন্ট দেখাইতেইব না, টাকা দিব না। চালু চালু টানো, নাইলে আজকে কিন্তু টাকা দিব না, একশো টাকা করে ফেলা, চালু করে বাইকে যাইতি বাইকে এটা লইয়া।
তাড়াতাড়ি চাল চালু করে আমি বাইতে যাইতে হ্যান্ডেল হয়ে গেছে গা। এই বিড়ালো, চলো চলো, তো শেষ হয়ে গেল গা।
এই তাড়াতাড়ি করো, মুড়ি মুরব্বীরে তো পাঠাইলাম, মুরব্বী মানুষ এলাকা আগে পাঠাই দিছি।
আরে কাম শেষ। বাজে কটা দেখছো,
মানে মাহাজন তো আইলো না, কইলো বিলটা লই আয় হো তোমরা আমার আওয়ার সময়। মানে মাহাজন তো আইলো না, দূর আর কাটুমি না, ধরো মাহাজন আইলে বিল লইয়া তারপর যামু।
টাকা তো লাগবো।
বহ
বারোশো বই রয়েছে, কোন সময় তো আমু মন
বিল বাট্টা দিব যামু গা, দেশের বাড়িতে যাওয়া লাগবো না, বউ পোলা পাইন দেওয়ার লাগবো না, কত বছর ধরে বাড়িতে যাই না।
জান লাগবো না। পোলা বানা তো আঙ্গুর দুইটা মোর দিক চাইতে নাকি তাহলে
হ্যাঁ ফোন দিছিল, মনে করো কয় কি পোলা কইছে একটা মোবাইল কিনা দিবার, বুঝছো, একটা টাচ মোবাইল নিয়ে আয়।
ওই তোরা কেমনে কি করছস? তোরা যে জায়গায় সমান করছ, তোরা কি মাটি কাটছস?
আরে মাহাজন সাহেব মনে করেন ঈদের ছুটিতে বাইতে যাবো, কত যায় পারি
জানেন আপনি জানেন? হ্যাঁ
তো তোরা কামটা ক্লিয়ার করবি না, জায়গাটা সমান করে দিয়া যাবি না?
নাই। হ্যাঁ
এখন তো কাম বন্ধ হয়ে যাবো গা।
বাজে কটা দেখছেন,
দেখছি
সময় তো আবার এক ঘন্টা কাম বেশি করে দিয়ে গেলাম আপনার
এক ঘন্টা কাম বেশি করছি।
তোকে তো টাকাই দেওয়ান লাগবে, তোকে তো আমি টাকাই দিব না এখন।
আরো।
তোরা আমার জায়গায় শেষ করছ না, ঈদ আইছে সামনে কাম বন্ধ থাকবো।
দেখছো দেখছো কি কয় মিয়া, অন কি করবো কও?
মহাজন সাহেব সারাটা দিন খাচ্ছি, আমরা গরিব মানুষ, আমগো টাকা টাকা লই এমন করেন না, দেশের বাড়িতে যাবো, আমগো টাকা কটা দিয়ে দেন।
মেজাজটা গরম করেছ, তোকে গরিবের আবার কি আর ঈদ?
মাহাজন সাহেব দেখেন আমগো না অনেক কষ্ট গরম না, আমগো তো আমগো তো পোলা প্যান আছে মাহাজন সাহেব, আমগো তো পেটে লাগতে পারে না, আমগো তো পেট পিট আছে।
তো গরিবের আবার কি আর ঈদ? ঈদ হইলো আমগো জন্য, তোকে ঈদ নাই, তোরা কাম কর, কি আর ঈদ? গরিবের কোনো ঈদ নাই, টাকা নাই,
মাহাজন সাহেব আমগো আমটে
ওরে মহাজন আমরা আজকে বাড়িতে যাবো, আমগো পেটে লাগতে দিয়েন না মহাজন সাহেব,
টাকা নাই। তোরা এগুলো কি করছ? জায়গাটা সমান করছে, হ্যাঁ তোরা সর, তো কি আর টাকা দিব, সর।
গরিব বইলে
তো হোয়াট
মাহাজন সাহেব মাহাজন সাহেব টাকাটা দিয়ে দেন।
টাকা কটা দিয়ে
সর, তোকে কি আর গরিবের কি আর ঈদ? গরিবের কি আর ঈদ? হ্যাঁ ঈদ হলো আমগোর জন্য,
মহাজন সাহেব আমরা গরিব বইলে আম ঘরে এমন করে আম ঘর লগে গরিবের লগে এমন করে না, আমগো পেটে লাথি মারেন না মহাজন সাহেব, আমগো টাকা কটা দিয়ে দেন, আমরা খুব কষ্ট করে কাম করছি
মাহাজন সাহেব গরিবের পেটে লাগতে পারে না মাহাজন সাহেব, আমগো তো পেট আছে, আমগো পোলা বানা খায়, আমগো দেখছে
তোকে গরিব গরিব আমি দেয়া
সারাটা দিন কত
কি করবো ভাই,
পারি না।
কষ্ট করে কাম করছি, আপনারা বড় লোক মানুষ হয়ে যদি না বুঝেন আমগো গরিবের কষ্ট।
কি করবো ভাই, চলবে জায়গা আমগো আমরা গরিব বলে মানুষ না, আমরা গরিব ভাই, আঙ্গুর দিব না টাকা ভাই, চল জায়গা।
না ভাই আইছি তো টাকা লই যাবো আমরা, টাকা ছাড়া যাবো না ভাই, বাইতে যাবো না।
লাঠিটা সারার পথ লাঠি রাখো, তোকে কি আর ঈদ? তোরা যেই কাজ দিছি কাজই তো করা পারস নাই তোরা, তোকে কি আর আবার ঈদ? গরিবের আবার ঈদ আছে রে? গেলি নাকি লাথি দিমু? দৌড়া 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 না লাঠি লইলাম, দৌড়া
দেখ ভাই এত কষ্ট করে কাম করে দিলাম সারাটা দিন, আর উনি বড় লোক মানুষ দেখা দেখ কি কয়, আমি বলতে টাকাই দিব না।
আমরা মানুষ মনে করে না রে ভাই, ওরা ওরা বড় লোক, ওরা উপর লেগে মানুষ, আমগো মানুষ মনে করে না ভাই। আমরা কামলা দেখাই, আমগো কোন মান সম্মান আছে? চল ভাই, চল ভাই।
চালু করে যা। কামলা এরকম বেদ্যপ কামলা দেখি নাই। চালু।
গরিব ছাড়া কি মানুষ? হ্যাঁ, গরিব মানুষের এই ব্যবহার? হ্যাঁ, আমায় আমরা লোকজন লাগতাছি সম্পূর্ণ টাকা দিই, এক হাজার দুই হাজার দিই, আর ওই কোনো কামলা বিলটা দিতে পারে না। হ্যাঁ, ধরে কি মারামারি করে ফাজিল লোক। ওই দেই নাই। হ্যাঁ, আমরা তো লোকজন পালি আমরা। হ্যাঁ।
এত কুষ্টা কুষ্টা খারাপ দেখছি, হ্যার মতন খারাপ দেখি নাই। কয়েকটা টাকা লাগে বেড়া ধরেছে মাই। হ্যাঁ এই খারাপ গরিব তো অত্যাচার করে নাকি?
এই খবর রাগারাগি করতেছো কে? রাগারাগি করতেছো কে লিগা?
রাগারাগি করে কি সাধে? আইবার সময় দেখতেছি কর্মী স্যার রাগারাগি করতেছে, কামলা হচ্ছে কামলার বেতন দেয় না, টাকা খাস করে ওরা তেমন খাসুর দেখি নাই।
তুমি করবেন কথা কইতেছো? আরে হ্যাঁ তো লোক সুবিধা না, তোমার তো আমি এই কথাটা আমি আগে কইছিলাম যে হ্যাঁ কিন্তু গরিব মানুষের মনে হয় টাকা টাকা মাইরে খাইছে অভ্যাস। তোমার আমি ওই দিনকে কইছিলাম না?
হ্যাঁ এটা তো কইছিলা, তো অন্য তো এটা থা পারতেছে, ওরা একটা ভিজিট করতে হইব। এক গরিব মানুষের উপর অত্যাচার করবে। আমার ওই স্যারাই কইছে এক বস কিছু টাকা বাড়াই দিতে, ঠিক আছে বাড়াই দেবো উনি। টাকা পয়সা আমার দুই চার হাজার টাকা দিলে আমার কম পড়বো না। হ্যাঁ তো ঠিক আছে, এটা লইয়া ওর লইয়া বইতে হইব।
আচ্ছা ঠিক আছে।
চলো এসে একটু দেখা করে। হ্যাঁ আর সাগর করে আমার তো লোক আইলো, সবাই দেখা করতে যাচ্ছি, এগুলো দেখে গেলা ছাগল মাছ রে, ছাগলের খাবার দিস, ঠিক আছে? আর গাছগুলো দেখিস।
আচ্ছা স্যার আপনি জান, আরে আপনি টেনশন করেন না, আমি থাকতে আপনার কোনো টেনশন আছে স্যার? খালি আপনি বেতনটা বাড়াই দিয়েন। আচ্ছা স্যার, স্যার আমি সমস্যা না দেখে মুখে রাখুন। আল্লাহ স্যার কোন সময় এ কোন সময় যায়, আল্লাহ তুমি জিরামু বললো একটু কথা কমু, ওই সুযোগটাই পাই না। ও আমার মা জনে টাকা দিছে রে, কইছে বাড়াই দিতে, বাড়াই দিছে। যাই বউ ফুল্লা মিলে দেশে যায় জামালপুর যামু, গাবতলিতে টিকিট কাটমু, কাটটা ও করে করে বউ ফুলা মিলে মার্কেট মার্কেট কইরা একবারে জামালপুর যামু, যাই বউ ফুলা মিলে ইট করমু। যাই রেডি মুডি হইয়া টিকিট কাটতে যাই।
গরিব কইলা ওরা গরিব মানুষ মনে করে না।
কেন
মনটা খারাপ কে লেগে ভাই?
ভাই করেন নাম করে মাহাজন সারাদিন কাম করাইয়া এক ঘন্টা কাম বেশি করছি বা কাম
হ্যাঁ কোন কোন মহাজনের কাম করছো তোমরা?
ওই যে গরিব মহাজন,
ওই হাল খাচ্চরের কাম করছো তোমরা? এ হালার লগে আমি এক বছর আগে কাম করে আছি, হালা আমগো আমার পনেরোশো টাকা মাইরা দিছে, হালাই লগে বাট পারে ঘরে বাট পার হালা দিতে।
দেখেন ভাই মাইরও রাখেন আম করে।
মনে করেন সারাদিন কাম করছি, কাম করার পরে
এ কি করছে দেখ,
দেন ভাই এই দেন দেন এই যে এই দেন এই রাতে দেখেন।
আবার মনে করেন লাগতেই কাম করে লাগতেইছে মনে করেন কাম করছি, টাকা চাইছি দেখে মনে করেন মারধর করছে।
রে গরিব বইলা এটা তো তুম তুম দেশে বাড়ি কই?
জামালপুর জামালপুর।
ও জামালপুর।
হ্যাঁ
আরে তুমি তো আমার দেশি ভাই তোমরা। আরে শালা রে, এখন তো হইনা মায়া লাগতাছে রে।
মনে করেন আজকে বাইতে যামু কইছিলাম, সারাদিন কাম কাজ কইরা তো টাকা চাইছি, কয় কি কি কাম করছস তোরা, এই মাটি তো সমান করা পারস নাই।
আচ্ছা এখন তোমরা হ্যাঁ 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 এ হালা বাট পারে বহুত সুন্দর করে কয় সকালবেলা সুন্দর করে কই আমি কাজে আনা, এরপর টাকা দেয় নাই। দেখো আমার মা জনে টাকা দিছে বুঝছো।
জানেন না ভাই, জানেন না ভাই, এক ঘন্টা কাম বেশি করছি তাও মন পাই নাই ভাই। ভাই যামু ভাড়া নাই, আমাকে ভাড়া নাই।
আচ্ছা
মানে কইছে যে আমার ভাই কইছে আর কি, একটা না ভাই ভাড়া ধরেই তো এক জায়গায় আমু কয় টাকার উপর উঠে যাবো, এই টাকাটা নাই আমার কাছে না।
টাকা না, আচ্ছা তোমরা কোনো টেনশন না, আমি তো তোমার দেশি ভাই বাইচা আছি, বা এই এলাকার মধ্যে আছি, আমি কাজ মুজ করি, ওই যে আমি খামারে কাজ করি, আমার মা অনেক ভালো মানুষ বুঝছো। এই যে টাকা দিছি, টাকা বেশি চাইছি, টাকা দিয়ে দিছে।
মানে ভাই আরেকটা কথা, তুই একটা কাম করে আমি তুই ভাই একটা কাজ জোগাড় করে দিও ভাই।
এখন তো ঈদের সময় কেউ কাজে কাজে লইবো না বুঝছো। তোমরা ঈদের পরে আইও, তোমার আমার নাম্বার নিয়ে নিও, ঈদের পরে যোগাযোগ করো, সমস্যা নাই, তোমার দুই ভাইরে কাজে লাগাই দিব, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই,
আমার অবস্থাতে ভালো মানুষ বুঝছো। এখন তোমার দেশি ভাই বলে একটা কাজ করি, আমি এই উপকারটা করি, তোমার দুটা টিকিট কেটে দেবো, গাবতলি যাইবা আমার লগে, গাবতলি দুটো টিকিট কেটে দেবো, এবার তোমরা জামালপুর যাবে। আর যদি কও যে আমার লগে যাইবা, সমস্যা না, আমরা তিনজনের দেশি ভাই যেত এক লগে যাবো দেশের মধ্যে। হ্যাঁ তোমরা কোনো চিন্তা করো না, ঈদের পরে আইও।
তাইলে তাইলে ভাই ল আমরা গা গোসল দিয়া পরিষ্কার মরিষ্কার হইয়া গুছায় মুছায় আই.
তাহলে যাও, তাহলে তাহলে এক কাজ করো, আমার নাম্বারটা উঠাও, আমার নাম্বারটা উঠাও, তোমার ছটা বাজে আমার ফোন দিবা।
চলো মোবাইল আছে না?
নাম্বার তো নাই ভাই, কামলা মানুষ, মোবাইল তো
মোবাইল
মোবাইল থাকলে
চালাই পারি না,
চালাও না, আরে একবারে গরিব দেখা
মোবাইল নাই,
একটা কার্ডে লেখা দিলে ভালো হয় ভাই।
যায়। এ হালা বাটপারের পাল্লায় পড়ছো, এ হালা অরিজিনাল বাটপার, করিমের বাচ্চা, হালার পুতে আমার টাকা মেরে গেছে হালার করে হালায়। ওই সন্ধ্যা ছয়টা বাজে তোমরা তুরি তুরাক ভাঙা বেরিয়ে যাচ্ছে না, ওখানে রেডি বেরো ইয়া থাকবা, সমস্যা নাই, তুমি যাও টিকিট ফিকেট সব কাইটে দেবো, আমার লগে তুমি করে লয়ে যাবো, সমস্যা নাই বুঝছো।
তাইলে লইেন ভাই এক লগে।
এটা উপকার হলো ভাই।
আর তাহলে তোমরা যাও। হ্যাঁ
ভাই
আচ্ছা ভাই উপকার হলো ভাই।
আচ্ছা আচ্ছা যাও, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে।
গরিব মানুষ বলে হালা পেটে লাথি দিছে, হালার আল্লাহ বিচার করবো, আমগো মতো গরিব মানুষের হালায় এ হেরে কি করছে রে, বউ পোলাবেন মনে আছে দেশে।
দেখেন মারে কেসে ভাই, জানেন এর মারছে এই যে।
হ্যাঁ এ রে আল্লাহ আল্লাহ বিচার করবো ভাই।
ভাই যে কাইটে কুটে হালাইছে ভাই,
চল ভাই,
টাকা চাইলে মানুষ এমন করে,
ভাই তোমরা যাও তাহলে, হ্যাঁ সন্ধ্যাবেলা আই পড়ো।
চল ভাই। আচ্ছা ঠিক আছে, চল।
গরিবের উপরে।